আসসালামু আলাইকুম, সংযোগ পাওয়ার প্যাকের পক্ষ থেকে এবং DJDC ডিলারের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি আমাদের কাছে ডিজেডিসির যে সকল ধরনের প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল রয়েছে সেই সকল প্রোডাক্ট সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। ওকে বন্ধুরা, তো আজকে আমি আপনাদেরকে সর্বফার্স্ট যে প্রোডাক্ট সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করবো সেটা হচ্ছে ডিজেডিসির lithium battery. ডিজেডিসির lithium battery সম্পর্কে আপনাদেরকে সর্বফার্স্ট ধারণা দেওয়ার চেষ্টা করবো এবং দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো যে কোন কোন ধরনের লিথিয়াম ব্যাটারিগুলো আমাদের এখানে স্টক রয়েছে। তো বন্ধুরা, সর্বফার্স্ট আমি আপনাদেরকে যে প্রোডাক্টটি দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে DJDC ব্র্যান্ডের একটি ব্যাটারি। এই ব্যাটারিটির ভোল্টেজ হচ্ছে বারো ভোল্ট এবং এটার অ্যাম্পিয়ার হচ্ছে সিক্স অ্যাম্পিয়ার এবং এটার লাইফ সাইকেল হচ্ছে চার হাজার। এটার লাইফ সাইকেল চার হাজার হওয়ার কারণে এই ব্যাটারিটি আপনি নির্বিঘ্নে বারো বছর ব্যবহার করতে পারবেন। অর্থাৎ একবার যদি এই ব্যাটারিটি আপনি ক্রয় করেন তাহলে বারো বছরে আপনার এই ব্যাটারিটি পরিবর্তন করার কোনো প্রয়োজন পড়বে না। এবার এটার গ্যারান্টি হচ্ছে, সার্ভিস গ্যারান্টি হচ্ছে তিন বছর। তিন বছরের মধ্যে যদি কোনো সমস্যা দেখা দেয় আমাদের কোম্পানির পক্ষ থেকে আপনাদেরকে এই ব্যাটারিটি ফ্রি সার্ভিস করে দেওয়া হবে। এবার তিন বছর পরেও যদি কোনো সমস্যা হয় তাহলে কিন্তু ফ্রি সার্ভিস করে দেওয়া হবে। শুধুমাত্র আপনি আপনার আপনি আপনার এই ব্যাটারিটির যে পার্টসটি নষ্ট হয়েছে সেই পার্টসটির মূল্য আপনি দিবেন, তাহলে কিন্তু আমরা ফ্রি সার্ভিস করে দেবো। এই ব্যাটারিটি আপনি I P S, U P S, solar, online I P S সহ বিভিন্ন ধরনের ইলেকট্রনিক যন্ত্রাংশ আপনি এই ব্যাটারিটি ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, এরপর আমি আপনাদেরকে যে ব্যাটারিটি দেখানোর চেষ্টা করবো, যে লিথিয়াম ব্যাটারিটি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে DJDC ব্র্যান্ডের একটি ব্যাটারি। এটারও ভোল্টেজ হচ্ছে বারো ভোল্ট এবং এটার এম্পিয়ার হচ্ছে একশো এম্পিয়ার। এই একশো এম্পিয়ার একটি ব্যাটারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এই একশো এম্পিয়ারের ব্যাটারিটি আমাদের লাইফ সাইকেল হচ্ছে চার হাজার, অর্থাৎ এই ব্যাটারিটির লাইফ সাইকেল হচ্ছে চার হাজার। চার হাজার লাইফ সাইকেল হওয়ার কারণে এই ব্যাটারিটাও কিন্তু আপনি নির্বিঘ্নে বারো বছরের মতো ইউজ করতে পারবেন। অর্থাৎ এই ব্যাটারিটি দিয়ে আপনি এক যুগ পার করতে পারবেন। এরপর এটার সার্ভিস গ্যারান্টি হচ্ছে তিন বছর। তিন বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয় অবশ্যই কিন্তু আমাদের কোম্পানির পক্ষ থেকে ফ্রি সার্ভিস করে দেওয়া হবে। এরপর যদি আমাদের এই তিন বছর পরও যদি এই ব্যাটারিতে কোনো সমস্যা হয় তাহলে ফ্রি সার্ভিস করে দেওয়া হবে। শুধুমাত্র আপনি আপনার পার্টসটির মূল্য দেবেন, যে পার্টসটি আপনার নষ্ট হবে বা সমস্যা দেখা দেবে সেই পার্টসটির মূল্য আপনি দিবেন, তাহলে কিন্তু ফ্রি সার্ভিস করে দেওয়া হবে। এই ব্যাটারিটি আপনি আইপিএস, ইউপিএস, ইনভার্টার সহ বিভিন্ন ধরনের সোলার আইপিএস সহ শুরু করে যে কোনো ধরনের ইলেকট্রনিক যন্ত্রে এবং লিফটে কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। এরপর আমি আপনাদেরকে যে প্রোডাক্টটি দেখানোর চেষ্টা করবো সেটা হচ্ছে DJDC বারো ভোল্টের দুইশো এম্পিয়ার একটি ব্যাটারি। এটার ভোল্টেজ হচ্ছে বারো ভোল্ট এবং এম্পিয়ার হচ্ছে দুইশো এম্পিয়ার। এটার লাইফ সাইকেল চার হাজার এবং এটার সার্ভিস গ্যারান্টি হচ্ছে তিন বছর। ঠিক সেম প্রসেসে একশো এম্পিয়ার, দুইশো এম্পিয়ার যে ব্যাটারিগুলো রয়েছে ঠিক সেম প্রসেসে এদের লাইফ সাইকেলগুলো হচ্ছে চার হাজার এবং সার্ভিস গ্যারান্টি হচ্ছে তিন বছর। তিন বছরের মধ্যে যদি এই ব্যাটারিগুলোতে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কিন্তু আমরা সার্ভিস করে দেবো, ফ্রি সার্ভিস করে দেবো। এবং তিন বছর পরও যদি সমস্যা হয় সেগুলো আমরা ফ্রি সার্ভিস করে দেবো, কিন্তু আপনার যে পার্টসটিতে সমস্যা হবে সেই পার্টসটি আপনারা সেই পার্টসটি আপনারা মূল্য দিবেন, তাহলে অবশ্যই কিন্তু আমরা ফ্রি সার্ভিস করে দেবো। ওকে বন্ধুরা, এরপর আমি আপনাদেরকে যে ব্যাটারিটি সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করবো এবং যে ব্যাটারিটি আমাদের কাছে স্টক রয়েছে সেটা হচ্ছে DJDC ব্র্যান্ডের একটি ব্যাটারি। এটার ভোল্টেজ হচ্ছে বারো ভোল্ট এবং এম্পিয়ার হচ্ছে তিনশো এম্পিয়ার এবং এটার লাইফ সাইকেল হচ্ছে চার হাজার, অর্থাৎ বারো ভোল্টের তিনশো এম্পিয়ার একটি ব্যাটারি, যেটা লাইফ সাইকেল চার হাজার। এটাও আপনি একবার ক্রয় করলে নির্বিঘ্নে বারো বছর ব্যবহার করতে পারবেন এবং এটার গ্যারান্টি আছে তিন বছর। তিন বছরের মধ্যে কোনো সমস্যা হলে অবশ্যই আমাদের কোম্পানির পক্ষ থেকে ফ্রি সার্ভিস করে দেওয়া হবে এবং তিন বছর পরও যদি সমস্যা হয় তাহলেও কিন্তু আমাদের কোম্পানির পক্ষ থেকে ফ্রি সার্ভিস করে দেওয়া হবে। শুধুমাত্র আপনি আপনার পার্টসটির মূল্য দেবেন, যে পার্টসটিতে সমস্যা হয়েছে সেই পার্টসটির মূল্য আপনি দিবেন। এবং এই ব্যাটারিটি আপনি ইউজ করতে পারবেন আইপিএস, ইউপিএস, ইনভার্টার সহ বিভিন্ন ধরনের ইলেকট্রনিক যন্ত্রে আপনি ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, এরপর আমি যে ব্যাটারিটি সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করবো সেটা হচ্ছে DJDC ব্র্যান্ডের একটি ব্যাটারি। এই ব্যাটারিটির ভোল্টেজ হচ্ছে চব্বিশ ভোল্ট এবং এটার এম্পিয়ার হচ্ছে একশো এম্পিয়ার। চব্বিশ ভোল্টের একশো এম্পিয়ার এই ব্যাটারিটির লাইফ সাইকেল হচ্ছে ছয় হাজার। অর্থাৎ ছয় হাজার লাইফ সাইকেল হওয়ার কারণে আপনি এই ব্যাটারিটি সর্বনিম্ন বারো থেকে চোদ্দো বছর ব্যবহার করতে পারবেন। বারো থেকে চোদ্দো বছর ব্যবহার করায় এখানে কোনো সমস্যা এবং ত্রুটি দেখা দেবে না। অর্থাৎ লাইফ সাইকেল ছয় হাজার হওয়ার কারণে এই ব্যাটারিটি লং টাইম আপনি ইউজ করতে পারবেন এবং এটার গ্যারান্টি আছে পাঁচ বছর। পাঁচ বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয় অবশ্যই কিন্তু আমরা ফ্রি সার্ভিস করে দেবো এবং পাঁচ বছর পরেও যদি সমস্যা হয় বারো বছর থেকে চোদ্দো বছর পর্যন্ত আমরা ফ্রি সার্ভিস করে দেবো। শুধুমাত্র আপনি আপনার আপনার কাছ থেকে আপনি পার্টসের মূল্যটি দিবেন। অর্থাৎ পাঁচ বছর পর যদি কোনো পার্টসের সমস্যা হয় সেই পার্টসটির মূল্য দিবেন, দেন আমরা কী করবো, ফ্রি সার্ভিস করে দেবো। এটা ইউজ করতে পারবেন আইপিএস, ইউপিএস সহ বিভিন্ন ধরনের কোম্পানি প্রতিষ্ঠানের বিভিন্ন ধরনের আইপিএস, ইউপিএস, অর্থাৎ বিভিন্ন ধরনের বড় বড় আইপিএস, ইউপিএস আপনি ব্যবহার করতে পারবেন কিংবা যে কোনো ধরনের ইলেকট্রনিক যন্ত্রে আপনি এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, এরপর আমি আপনাদেরকে বিশাল একটি ব্যাটারি দেখাবো, সেটা হচ্ছে ডিজিডিসির একটি ব্যাটারি। এটা হচ্ছে ভোল্টেজ হচ্ছে আটচল্লিশ ভোল্ট। আটচল্লিশ ভোল্টের একটি ব্যাটারি আপনাদেরকে দেখাবো। এটার এম্পিয়ার হচ্ছে একশো এম্পিয়ার। এই ব্যাটারিটি আপনি যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন, আইপিএস, ইউপিএস, সোলার ইউপিএস সহ বিভিন্ন ধরনের ইলেকট্রনিক যন্ত্রে ব্যবহার করতে পারবেন। এটারও আপনার লাইফ সাইকেল হচ্ছে ছয় হাজার। ছয় হাজার লাইফ সাইকেল হওয়ার কারণে এই ব্যাটারিটি আপনি নির্বিঘ্নে বারো থেকে চোদ্দো বছর ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে বারো থেকে চোদ্দো বছর যদি ব্যবহার করেন সেক্ষেত্রে কোনো প্রকার পরিবর্তন করার প্রয়োজন পড়বে না। এই ব্যাটারিটির গ্যারান্টি হচ্ছে পাঁচ বছর। পাঁচ বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কিন্তু আমাদের কোম্পানির পক্ষ থেকে ফ্রি সার্ভিস করে দেওয়া হবে। এই ব্যাটারিটি পাঁচ বছর পর যদি কোনো সমস্যা হয় সেটাও কিন্তু আমাদের কোম্পানির পক্ষ থেকে ফ্রি সার্ভিস করে দেওয়া হবে। সুতরাং আপনার যদি পাঁচ বছর পর কোনো ধরনের সমস্যা হয় অবশ্যই কিন্তু আপনি আপনার যে ব্যাটারিটির যে পার্টসটিতে সমস্যা হয়েছে সেই পার্টসটির মূল্য শুধু আপনি দেবেন, অর্থাৎ সেই পার্টসটির মূল্য দিলেই আমরা ফ্রি সার্ভিস করে দেবো। তবে পাঁচ বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই টোটালি কিন্তু আমরা ফ্রি সার্ভিস করে দিব। তো বন্ধুরা, আশা করি আপনারা জানতে পারছেন এবং বুঝতে পারছেন যে ডিজিডিসির কোন কোন ধরনের ব্যাটারিগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক রয়েছে। বর্তমান সময় এই ব্যাটারিগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক রয়েছে। এই ব্যাটারিগুলো আপনি সরাসরি আমাদের কাছ থেকে খুচরা এবং পাইকারিতে ক্রয় করতে পারবেন। আমরা কিন্তু DJDC ডিলার, আমরা যেহেতু DJDC ডিলার, আমরা এখান থেকে ডিজিডিসির যে কোনো ধরনের ব্যাটারি খুচরো এবং পাইকারিতে সেল করে থাকি। সুতরাং আপনাদের যদি এই ধরনের ব্যাটারিগুলো দুই এক পিসও প্রয়োজন হয় অবশ্যই কিন্তু আমাদের সংযোগ পাওয়ার প্যাকে যোগাযোগ করতে পারবেন। আমরা চ্যালেঞ্জ দিয়ে বাংলাদেশের সাথে সকল ব্যবসায়ীদের সাথে চ্যালেঞ্জ দিয়ে সর্বনিম্ন কম দামে আমরা ব্যাটারি সেল করে থাকি। অর্থাৎ আমরা কাস্টমারের সুবিধার্থে, কাস্টমারদের সেবা প্রদানের স্বার্থে আমরা সর্বোচ্চ সর্বোচ্চ চেষ্টা করি যে কম দামে ভালো একটি পণ্য কাস্টমারকে দেওয়ার জন্য। সুতরাং আপনাদের যদি এই ধরনের প্রোডাক্টগুলো প্রয়োজন হয় অবশ্যই কিন্তু আমাদের সংযোগ পাওয়ার প্যাকে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তখন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।